আশেপাশে পেয়েছি, এখানে বম ফম পাওয়া গেছে, পুলিশ ফুলিশ আছে। আর আতঙ্কে তো আমরা এখানে সবসময়।
কেন?
কেন পার্টি বিষয় নেই, এই পার্টি ওই পার্টি, চাঁদার জন্য ঝামেলা, এই চিজের জন্য ঝামেলা, সব চিজ ঝামেলা এখানে।
কটা বোম পাওয়া গেছে জানেন?
কিছু না, সেটা আমি বলতে পারবো না, শুনেছি।
ভয় ভয় আছে, খুব ভয় আছে।
হ্যাঁ,
যদি বা কখন ফেটে ফেটে যায় তো যায়।
ফেটে ফেটে কি হবে, এখানে বাচ্চা স্কুলে যে বাচ্চা ছোটখাটো আছে তো অসুবিধা থাকবেই, মা বাবা একটা বাচ্চা হারিয়ে যেতে পারে।
কি শুনলেন? তো একটু যদি আরেকবার বলেন, কি শুনলেন আপনি?
ওই বম টম পাওয়া গেছে, কটা সেই আমি বলতে পারবো না।
কটা?
বোম পাওয়া গেছে শুনেছি।
হ্যাঁ,
পুলিশ এসেছিল?
পুলিশ এসেছিল, পুলিশ তো এখানে বসেই আছে এখন তখন থেকে।
আপনার নাম?
আমার নাম ধর্মেন্দ্র সাউ, এই ওয়ার্ডের বাসিন্দা,
এই ওয়ার্ডের বাসিন্দা।
এই জায়গাটার নাম কি?
মোমিনপাড়া জগদ্দল, সতেরো নম্বর ওয়ার্ড।
আমরা কাজ করতে এসে দেখলাম
কি দেখলেন?
কাজ করতে কি দেখলেন?
কি দেখলেন?
ওই বোমটা পড়ে আছে।
কি দেখলেন? কটা? কটা?
ওই দুটো।
পুলিশকে আপনারা জানিয়েছেন নাকি পাড়ার লোক?
পাড়ার লোক জানিয়েছে। আমরা আমরা ওই দুটো।
কটা বোম ছিল ওখানে? ও, ভয় লাগছে না? যদি বা বাস ফাস করে?
কাজ করতে এসে একটা আমরা তো তফাতে দাঁড়িয়েছিলাম।
হ্যাঁ, তখনই চোখে পড়ল।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।